নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, ফুল লুকটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, এই যে রেডি হয়ে নিয়েছি। জুয়েলারি পরতে বাকি আছে, তা ভাবলাম যে কি কি জুয়েলারি পরছি বন্ধুর দাদার বিয়েতে, তাহলে তোমাদের সাথে একটা ছোট্ট করে শেয়ার করি। তো অনেকটা আগে তাড়াতাড়ি মানে অনেকটা আগে রেডি হচ্ছে এই কারণে, কারণ আস্তে আস্তে রেডি হতে হবে, সুনিকাকে দেখতেও হবে, তো তার জন্যে। তো এই যে দেখো আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে গোল্ড জুয়েলারি আছে। আর কি বলতো, আমার সিটি গোল্ডের ঝুমকো বা এইসবগুলো না পরতে ততটা ভালো লাগে না, মনে হয় যে প্লেন সিম্পল, মানে যদি একটা ছোটো টপও পরি সোনার পরবো। তো দেখতে পাচ্ছ গলা কানের পুরোটাই খালি আছে, তো তার জন্যে এই যে দেখো, তো তোমাদের সামনেই আমি পরবো। তো চলো প্রথমে দেখো এই যে টার্সেলটা, এই টার্সেলটা হচ্ছে আমার ছোট ননদ দিয়েছিল বিয়েতে। আর এই টার্সেলের যেই ফিতেটা, এটা না মানে নষ্ট হয়ে গেছে আর বাড়িতে আছে, তার জন্য আর এখানে নেই, তা তার জন্য হলে এটার সাথে পরে নিই। তো দেখো এটার সাথে আমি জানি না হবে কি না।
দেখো সবারই পছন্দ এক না। আর সিটি গোল্ড বলতে আমি সিটি গোল্ডকে ছোট করিনি, আমি স্টোনের যে পাথরের কাজ করা বা যেই সব জুয়েলারিগুলো অক্সিডাইজের ওইগুলোর কথা বলেছি। দেখো সবাই যে সোনা পরতে পারে এমন না, তো আমি সেইভাবে বলিনি, আবার হয়তো অনেকে সেই বাজেভাবে নেবে, তো তার জন্য আমি ভাবলাম যে বলে দিই। তো এই টার্সেলটা তো কোনো রকমভাবেই মানে পরা আমার পক্ষে হচ্ছে না, কারণ এটা যে সাদা পার্ল চোকারের সাথে এই ফিতেটা ছিল, তো এটার সাথে লাগিয়ে হলো না,
তো দেখো এটার সাথে হচ্ছে না, আমার এটা হয়তো পরা হলো না, তো এই টার্সেলটা আমার পরা হলো না।
এই টার্সেলটা আমি অনেকবার পরেছি, কারণ অনেক জায়গাতে পরেছি, খুব পছন্দের একটা টার্সেল।
তো দেখো প্রথমে এই কানেরটাই বার করেছি, এই কানেরটাই পরবো। এই যে দেখো, তো চলো পরে নিই। তো এই যে দেখো কানের দুটো পরে নিয়েছি। আর তোমাদেরকে তো বললাম যে আমার ওই কেনা সিটি গোল্ড আমার পরতে ভালো লাগে না, ঝুমকো টুমকো, তাই এটাই আমি পরে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কানের দুটো ডিজাইনটা দেখো ক্লোজ দেখাচ্ছি কত সুন্দর। তো এই ছিল কানের।
আর এই হারটা তো তোমরা অনেকেই দেখেছো, এটা আমি রিসেন্টলি মাসির বাড়িতে কালী পুজো ছিল তো সেখানেও পরেছিলাম। তো এই হারটাই পরে নেবো, কারণ এখন এই পার্লের এই হারটা মানে পরলে না আর কিছু পরতেও লাগে না, গলাটা পুরো জুড়ে থাকে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো, এই হারটা পরলে পুরো গলাটা জুড়ে থাকে, আর ততটা অন্য কিছু পরতেও লাগে না। সিম্পল লুক যদি নিতে চাও, আর আমি যেহেতু শাড়িটা পরেছি একদম পুরো সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে খুবই সুন্দর। এটা বিমল শাড়ি সেন্টার থেকে নেওয়া শাড়িটা, শাড়িটা খুব সুন্দর। এই যে দেখো গলাটা এতটা জুড়ে রয়েছে, আর কিছু পরাও লাগবে না। এই যে তো এটাই করব। আর আরেকটু হেয়ারস্টাইলটা চেঞ্জ করব, কারণ এটা আমি এমনি প্রথমে পরেছিলাম। তো এই ছিল আমার গলার হার, কানের, আর এই হাতে এগুলোই পরবো। তো এই ছিল আমার আজকের গোল্ড জুয়েলারি। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, তো তোমরা নেক্সট ব্লগটা দেখো অবশ্যই। আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।